আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই তাড়াতাড়ি কিভাবে ঘরে বসে মেস্তার কালো দাগ একবারে গায়েব করতে পারেন। মেস্তার দাগ পরে আমার এই সুন্দর স্কিনটা একসময় এমন বাজে হয়ে গিয়েছিল, আয়নাতে নিজেকে দেখতে ভয় লাগতো। বাচ্চা হওয়ার পর অথবা যে কোনো হরমোনাল কারণে আমাদের মুখে বয়সের কারণেও মেস্তার দাগ পড়ে থাকে। মুখের মেস্তার দাগ দূর করতে আমি যে উপাদানটা ব্যবহার করে একবারে মেস্তার দাগ থেকে মুক্তি পেলাম সেটা আজকে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক কাজে আসবে। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সেটাই আমি ছাদে বসে একটু আড্ডা মারছিলাম, ভাবছি আপনাদের সাথে একটু ভিডিও করে আমার স্কিনটা শেয়ার করে দিই। এইভাবে যদি মেস্তার দাগ দূর করা যায় তাহলে আর টেনশন কিসের। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আমাদের মুখের মেস্তার দাগ দূর করতে প্রধান উপাদান যেটা লাগবে সেটা হলো এক টুকরা আদা। আদা কিন্তু আমরা খাবারে ব্যবহার করি স্বাদ বাড়ানোর জন্য, আর এই আদা ব্যবহার না করলে মাংসের স্বাদ যেন আসতেই চায় না। শুধু কি মাংস, মুখের দাগ দূর করতেও এই আদার রস 100% কাজ করে থাকে। বিশেষ করে মেস্তার দাগ দূর করতে আপনারা এই আদার রসটা একবার ব্যবহার করে দেখবেন। এক টুকরো আদাকে নিয়ে আমি এইভাবে ছুরির সাহায্যে ছিলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ছিলে নেওয়ার পর এখান থেকে যেভাবে রসটাকে বের করব সেই পদ্ধতিটাও দেখিয়ে দিব। খুবই সহজ একটি কাজ, এটা আপনারা একবার তৈরি করে রেখে দিলে প্রায় এক সপ্তাহ রেখেও ব্যবহার করতে পারবেন। সেই পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আসলে মেস্তার দাগ নিয়ে আমাদের অনেক বেশি টেনশন হয়, মেস্তার দাগ যেন যেতেই চায় না। আর যারা ফর্সা স্কিন অথবা কালো স্কিন সেটা কোনো ব্যাপার না, কিন্তু স্কিন যদি সুন্দর পরিষ্কার না থাকে, দাগ থাকে, তাহলে কিন্তু দেখতে একদমই বাজে লাগে। এখানে দেখতে পাচ্ছেন আদাটাকে ছিলে আমি এখানে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে রসটাকে বের করে নিব। আপনারা চাইলে শিলপাটায় যেভাবে পারেন সেভাবে এখান থেকে শুধু রসটাকে বের করে নেবেন। আমার যতটুকু প্রয়োজন লাগবে আমি কিন্তু ততটুকু নিয়ে নিব। প্রায় 3 দিন ব্যবহার করব, সেই জন্য 3 দিন ব্যবহার করলেই এটা যথেষ্ট, কারণ আমি আশা করি 3 দিন ব্যবহার করেই আমার মুখের দাগটা চলে গিয়েছিল, আপনাদেরটাও চলে যাবে। নিয়ম অনুযায়ী ব্যবহার করবেন, কখনো ভিডিও টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না কোথায় কি বলেছি আর কি উপাদানগুলো এখানে অ্যাড করা হয়েছে। দেখতে পাচ্ছেন আদাটাকে গ্রেট করে নিয়েছি, খুবই সহজে আদা থেকে রসটাকেও বের করে নিচ্ছি। এই যে আমার এখানে 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ আদার রস হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সহজ একটি ভিডিও। আর এটা যে স্কিনের জন্য কতটা কাজের, যাদের মুখে মেস্তার দাগ পড়েছে তারাই একমাত্র বলতে পারবেন এটা ব্যবহার করার পর আপনাদের স্কিন কতটা ফর্সা উজ্জ্বল দাগমুক্ত হয়ে যাবে। তারপর এখান থেকে একটা লেবু কেটে আমি এক টুকরো লেবু এখানে ব্যবহার করব। দেখতে পাচ্ছেন লেবুর রস আর আদার রস, এটা যে ম্যাজিকের মতো কাজ করে এটা আর আমরা বলার অপেক্ষাই রাখে না।
দেখতে পাচ্ছেন এখানে পুরো এক টুকরো লেবু কিন্তু আমি চিপড়ে দিয়ে দিলাম। লেবু আমাদের স্কিনটাকে খুব বেশি ফর্সা উজ্জ্বল করে, দাগ দূর করে, জমে থাকা ময়লা কাটাতেও সাহায্য করে। তারপর এখানে দিতে হবে সামান্য পরিমাণ এখানে নারকেল তেল। একদমই খাঁটি নারকেল তেলটা পাইলে ভালো, সেটাই এখানে ব্যবহার করবেন। আর যদি নারকেল তেল না থাকে, হাতের কাছে অলিভ অয়েল থাকে, সেটাও ব্যবহার করতে পারবেন। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে যেটা দিতে হবে গ্লিসারিন অথবা অ্যালোভেরা জেল। আমি গ্লিসারিনটাই ব্যবহার করছি, আপনাদের হাতের কাছে যদি অ্যালোভেরা জেলটা থাকে সেটাই ব্যবহার করতে পারবেন। গ্লিসারিনটা ব্যবহার করলে স্কিনটা যখন সফট হবে, স্কিন থেকে মেস্তা দূর হতেও সাহায্য করবে। এবার গ্লিসারিন দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন আদার রস, লেবুর রস আর এখানে নারকেল তেল আর গ্লিসারিন চারটি উপাদান যেন ভালো করে একসাথে মিশে যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই পাতলা তেলের মতো হয়ে গিয়েছে। এবার একটি শুকনো ডিব্বায় আপনারা এটাকে নিয়ে নেবেন। এটা খুবই অল্প পরিমাণ স্কিনে ব্যবহার করলেই হয়ে যাবে। লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনারা কতটুকু পরিমাণ এখানে ব্যবহার করবেন। এতটুকু পরিমাণ নিয়ে নেবেন, তারপর স্কিনে মাসাজ করে এভাবে লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা সহজ। আর এটা দিয়ে আপনাদের মুখের মেস্তার দাগ দূর হবে, ঠিক আমার মতো স্কিন হয়ে যাবে। দেখেন। আচ্ছা, আমি এবার আমার স্কিনে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, না হলে হয়তো আপনারা বলবেন যে আমি হয়তো আমার স্কিনে ব্যবহার করি নাই, শুধু হাতে ব্যবহার করেছি। এটা রাতের বেলা ব্যবহার করবেন, কমপক্ষে 1 ঘন্টা স্কিনে এভাবে রেখে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মুখে কিন্তু মেস্তার দাগ একদমই নাই। আমার বাচ্চার বয়স এখন প্রায় 11 থেকে 12 বছরের পরে যাবে। দেখতে পাচ্ছেন আমার স্কিন কিন্তু এখনও বাচ্চাদের মতো বেবি স্কিনই দেখাচ্ছে। স্কিনের দাগ যখন চলে যাবে তখন আপনার স্কিনটা এমনি সুন্দর থাকবে, ফর্সা থাকবে, উজ্জ্বল থাকবে। এটা দিয়ে শুধু দাগ দূর হবে সেটাও না, স্কিনের চামড়া যদি কুঁচকে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, সেটা দিয়েও কিন্তু টান টান করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আমার স্কিনে কিভাবে মাসাজ করে করে সম্পূর্ণ জায়গায় লাগিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু স্কিনে লাগিয়ে নিতে হবে আর অপেক্ষা করতে হবে প্রায় 1 ঘন্টা। রাতে ব্যবহার করে যদি ঘুমাই যান সেটাও ভালো হয় যদি রাখতে পারেন, আর যদি না রাখতে পারেন রাতের বেলা মুখে, সেক্ষেত্রে আপনারা 1 ঘন্টা রাখার চেষ্টা করবেন। তো এইভাবে যেখানে যেখানে মেস্তার দাগগুলো হয় বা হতে পারে বা হয়েছে সেই দাগের উপরে ঠিক এইভাবে আঙ্গুলের সাহায্যে মাসাজ করে করে লাগিয়ে নেবেন। এবার স্কিনটাকে এভাবেই রেখে দিবেন, যখন শুকিয়ে যাবে, যদি আপনি চান রাতে ঘুমিয়ে যেতে পারেন, আর না হলে 1 ঘন্টা পরে নর্মাল পানি দিয়ে স্কিনটাকে ধুয়ে নেবেন।
তারপরে আপনারা যে ক্রিম বা সিরাম মুখে ব্যবহার করেন সেটা লাগিয়ে ঘুমিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন সপ্তাহে 3 দিন এই ক্রিমটা লাগাবেন একটানা, কোনোদিন গ্যাপ দেওয়া যাবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।